আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে অন্ডকোষে কেন পানি জমে। অন্ডকোষে শিশুদের এবং প্রাপ্তবয়স্ক সবারই পানি জমতে পারে। শিশুদের অন্ডকোষে পানি জমার কারণে এক ধরনের এবং বয়স্কদের অন্ডকোষে পানি জমার কারণ আলাদা। প্রথমে আসি যে শিশুদের কেন অন্ডকোষে পানি জমে। শিশুর অন্ডকোষটি জন্মের আগে পেটের ভিতর থাকে। এটা জন্মের কিছুদিন আগে বা জন্মের সময় বা জন্মের কিছুদিন পরে এটা আসলে পেট থেকে অন্ডকোষে অন্ডথলিতে নামে। তো এই যে পেট থেকে যে অন্ডথলিতে নামে, যে এখানে যে একটা রাস্তা, এই রাস্তাটাকে বলে প্রসেসাস ভ্যাজাইনালিস। এই প্রসেসাস ভ্যাজাইনালিসটা সাধারণত জন্মের পরে এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। সেটা 3 মাস লাগে, 6 মাস লাগে এবং কোনো কোনো ক্ষেত্রে 1 থেকে 2 বছরও লাগতে পারে। তো কোনো কারণে যদি এটা বন্ধ না হয় তাহলে পেটের যে পানি থাকে সেটা এই নালি দিয়ে অন্ডথলিতে আসে, ফলে অন্ডথলিতে পানি জমে এবং অন্ডথলি ফুলে যায়। সাধারণত দেখা যায় যে 1 থেকে 2 বছরের মধ্যে এটা ভালো হয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি এটা বন্ধ হয়ে, মানে দেখা গেল যে পানি আটকে আছে বা মুখ উপরে বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু অপারেশন করা লাগতে পারে আগে। সাধারণত আমরা যেটা কমিউনিকেটিং 90% কিন্তু কমিউনিকেটিং থাকে, যেটা পেটের সাথে অন্ডথলির কানেকশন থাকে, এটা কিন্তু 90% ক্ষেত্রে আপনা আপনি ভালো হয়ে যায় 1 থেকে 2 বছরের মধ্যে। যদি 2 বছরের মধ্যে ভালো না হয় সেক্ষেত্রে আমরা অপারেশন করি। আর যে 10% আছে, 10%-এ দেখা গেল যে নালিটা নিচ থেকে আস্তে আস্তে উপরের দিকে বন্ধ হয়, কিন্তু কোনো কারণে যদি নিচ থেকে বন্ধ না হয় উপরের দিক থেকে বন্ধ হওয়া শুরু হয়, তাহলে এই পানিটা জমে থাকবে, তখন কিন্তু অপারেশন করা লাগবে। অথবা দেখা গেলো উপরের অংশ বন্ধ, নিচের অংশ বন্ধ, মাঝেরটা ফুলে আছে, সেই ক্ষেত্রেও কিন্তু অপারেশন লাগবে। আরেকটা আসি যে এখন আসি যে বড়দের কেন অন্ডকোষে পানি জমে। সাধারণত ইনফেকশন যেমন অর্কাইটিস, ইপিডিডাইমো অর্কাইটিস, এগুলো হলে অন্ডকোষে পানি জমে। আরেকটা হলো যে টর্শন টেস্টিস, যদি অন্ডকোষটি প্যাচ খেয়ে যায়, সাধারণত 720 ডিগ্রি যদি প্যাচ খায় তাহলে দেখা গেলো অন্ডকোষটা নষ্ট হয়ে যায়। এই যদি একটু টর্শন হয় বা প্যাচ খায় তাহলে অন্ডকোষে পানি জমতে পারে। আর অন্ডকোষে কিছু সমস্যার কারণে পানি জমতে পারে, যেমন অন্ডকোষের টিউমার, মানে যেটাকে বলে টেস্টিকুলার টিউমার, তারপরে ভ্যারিকোসিল, স্পারমেটোসিল, তারপরে অনেক সময় দেখা গেল হার্নিয়ার কারণে মনে হইতে পারে যে এটা ফুলে আছে। আরেকটা হলো যে লিমফ্যাটিক অবস্ট্রাকশন, যেটাকে বলে ফাইলেরিয়াসিস। ফাইলেরিয়াসিসের বাংলা নাম হলো গোদরোগ, যেটা হচ্ছে পাটা ফুলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে অন্ডকোষ ফুলে যাবে। আরেকটা হলো যে এটা ঝুঁকির কারণ কি, যদি বাচ্চা প্রিম্যাচিউর হয়, বাচ্চা যদি ওয়েট টেট কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পানি বেশি জমতে পারে। আর বয়স্কদের ক্ষেত্রে যাদের যৌনবাহিত রোগ আছে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে, তাদের ক্ষেত্রে যদি পানি জমে এটা একটু ঝুঁকির কারণ। আর আমরা কখন আসলে ডাক্তারের কাছে যাব? যদি দেখি যে এই অন্ডকোষে পানি ফোলাটা ধীরে ধীরে বাড়তেছে এবং সাথে হলো ব্যথা আছে, সেক্ষেত্রে যাব। যদি দেখা যায় যে অন্ডকোষটা লাল হয়ে আছে, ব্যথা আছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ডাক্তারের কাছে যাব। আর যদি কোনো কারণে দেখি যে অন্ডকোষটা শক্ত হয়ে ফুলে আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ডাক্তারের কাছে যাব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ রেগুলারলি আমরা আপনাদের এই স্বাস্থ্য বিষয়ক তথ্যগুলো সরবরাহ করতে পারবো। ধন্যবাদ, খোদা হাফেজ।